রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা, মহারাজরা যারা গেরুয়া বসন ধারণ করেন, যারা ব্রহ্মচর্য পালন করেন, তারা কিন্তু ভোট দান করেন না। অর্থাৎ দেশের যেটা রাষ্ট্রীয় প্রক্রিয়া, রাষ্ট্র পরিচালনার যেটা প্রক্রিয়া, ভোটদানের যে প্রক্রিয়া, যারা সংসার ত্যাগী সন্ন্যাসী ইতিমধ্যেই হয়েছেন বা হবেন, তারা কিন্তু ভোট দান করেন না। পক্ষান্তরে ভারত সেবাশ্রম সংঘের যারা সন্ন্যাসী মহারাজ, সেখানে যারা সন্ন্যাসী, তারা কিন্তু ভোট দান করেন। অর্থাৎ কিনা রাজনৈতিক প্রক্রিয়ায় তারা সরাসরি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক নিঃশ্বাসে ভারত সেবাশ্রম সংঘের একজন মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের একটি শাখা এবং ইসকনের উল্লেখ করেছেন, আমরা কিন্তু শুরুতেই বলবো এদের একাসনে রাখা যায়।